আল্লাহর নবী বিশ্ব নবী পবিত্র জবানে বলেছেন, যেই নবী হা বললে হালাল হয়ে যায়, যেই নবী না বললে হারাম হয়ে যায়, সেই নবী জান্নাতি জবানে বলেছেন আল হামিদুন। মুমিনের সামনে যত বড়ই বিপদ আসুক না কেন, মুমিনের সামনে যত বিপদ মহাবিপদ আসুক না কেন, মুমিন জীবনের প্রত্যেকটা ক্ষণ অনুক্ষণে যে আল্লাহর শুকরিয়া আদায় করবেন তিনি কে? আল্লাহর নবী বিশ্ব নবী বলেছেন, কিয়ামতের ময়দান কঠিন মুসিবতের ময়দান, এমন একটা মুহূর্ত চলে আসবে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি, আপন ভাই নিজের থেকে পালিয়ে যাবে, আপন বোন ভাইকে দেখে পালিয়ে যাবে, প্রিয়তমা স্ত্রী যাকে আপনি জীবনের চাইতে বেশি ভালোবাসেন সেই স্ত্রীটাও আপনাকে দেখে পালায়ন করবে। সেটি এমন একটি দিন আসবে যেই দিন যেই বাবা সন্তানের জন্য মাথার ঘাম পায়ে ফেলেছে, সন্তানের জন্য দুপুরে খাই নাই, সকালে খাই নাই, তারপরেও সন্তানকে দেখা মাত্র পালিয়ে যাবে। এত ভালোবেসেছে আমাদের গর্ভধারিণী মা, 10 মাস আমাদেরকে গর্ভধারণ করেছেন, তারপরেও মা সন্তানকে দেখে পালিয়ে যাবে। সেই কঠিন মুহূর্তে ওই সূর্যটা 13 লক্ষ মাইল দূরের সূর্যটা যখন মাথার উপরে চলে আসবে, মাথার মগজগুলো টকবক টকবক করতে থাকবে। আল্লাহর নবী বলেন, কামিকদারি মিল, মাথার মগজগুলো টকবক টকবক করতে থাকবে, কানের ছিদ্র দিয়ে বেরিয়ে যাবে, নাকের ছিদ্র দিয়ে বেরিয়ে যাবে, কলিজাগুলো নাড়ি ভুড়িগুলো গলে গলে পিছনে রাস্তা দিয়ে বেরিয়ে যাবে। সেদিন একটা দিন হবে 50,000 বছরের চাইতেও বড়। আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেন, কালফি সানাতিম মা তাউদ্দুন। আল্লাহ পাক ইরশাদ করেন, সেদিন একটা দিন হবে 50,000 বছরের চাইতে বড়। বলেন আল্লাহু আকবার। সেই দিনটাতে যখন কেউ কারো পরিচয় দিবে না, সবাই যখন আপনাকে পর করবেন, যেদিকে তাকাবেন সেদিকে সবাই শুধু ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবে। স্বয়ং নবী রাসূলুল্লাহ পর্যন্ত ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবে। সেই কঠিন মুহূর্তে যেই বান্দাগুলো দুনিয়ার জমিনে সুখে দুঃখে বিপদে মুসিবতে সব সময় আল্লাহ পাকের শুকরিয়া আদায় করবে, সেই বান্দাগুলোকে যিনি টেনে টেনে খুঁজে খুঁজে বের করে জান্নাতের প্রথম কাতারে হাজির করে দিবেন তিনি কে? আল্লাহর নবী বলেন, আউয়ালু মা ইউদআ ফিল জান্নাহ। আল্লাহু আকবার। সেদিন আমার আল্লাহ শুকুর গুজার বান্দাদেরকে দেখে দেখে খুঁজে খুঁজে বের করে হাসরের ময়দানের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত থেকে খুঁজে খুঁজে বের করে জান্নাতের প্রথম কাতারে যিনি শামিল করে দিবেন তিনি কে? তাহলে সব সময় শুকরিয়া করবেন কার? কার শুকরিয়া আদায় করবেন? এখন বুঝে শুনে একটা বার শুকরিয়া আদায়। আপনাকে আমাকে যিনি সৃষ্টি করেছেন তিনি কে? আর চিল্লায় বলেন, সৃষ্টি করেছেন যিনি তিনি কে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, পৃথিবীতে লক্ষ লক্ষ মাখলুকাত আমি সৃষ্টি করেছি, পাহাড়ে এক ধরনের মাখলুকাত আমি সৃষ্টি করেছি, সাগরে আরেক রকম সৃষ্টি করেছি, মরুভূমিতে একরকম সৃষ্টি করেছি, বনে জঙ্গলে আমি অসংখ্য মাখলুকাত সৃষ্টি করেছি, কিন্তু পৃথিবীতে যত মাখলুকাত সৃষ্টি করেছি সবচাইতে সুন্দর করে আমি আল্লাহ মানুষকে সৃষ্টি করেছি। বলেন আল্লাহু আকবার। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়ীম। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলছেন, ও গোলাম, আমি চাইলে তোমাকে কুকুর বানাতে পারতাম, চাইলে তোমাকে ছাগল বানাইতে পারতাম, কিন্তু আমি চেয়েছি তোমাকে আমি মানুষ রূপে দুনিয়ার জমিনে পাঠাবো, তোমাকে আমি মানুষ রূপে দুনিয়ার জমিনে পাঠাবো। এই জন্য মানুষকে আল্লাহ সবচাইতে বেশি সুন্দর করে সৃষ্টি করলেন, সবচাইতে বেশি সুন্দর করে সৃষ্টি করেছেন। এই জন্য বান্দার উপরে আল্লাহর হক বেশি না কম? বেশি না কম? আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্য বলছেন, গোলাম, আমি দুনিয়াতে অসংখ্য মাখলুকাত সৃষ্টি করেছি, কোন মাখলুকের থেকে আমি ইবাদত চাই না, কোন মাখলুকাতের কাছে আমি ইবাদত চাই না, আমি শুধুমাত্র কেবলমাত্র তোমার কাছে ইবাদত চাই। আল্লাহ পাক ডাক দিয়ে বলছেন, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলছেন, গোলাম, আমি জমিনে যত মাখলুকাত সৃষ্টি করেছি কারো থেকে আমি ইবাদত চাই না, শুধুমাত্র কেবলমাত্র মানুষ আর জিন থেকে আমি ইবাদত চাই। বলেন আল্লাহু আকবার। অন্য আয়াতে আল্লাহ পাক ডাক দিয়ে বলছেন, গোলাম, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহ। আল্লাহ পাক ডাক দিয়ে বলছেন, ও আমার নবী, আপনার রব চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন, আপনার রব চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন, আপনার উম্মতেরা আমি আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করতে পারবে না। এই জন্য সর্ব অবস্থায় আমরা যার আদেশ নিষেধ মেনে চলব, যার ইবাদতে মগ্ন থাকব, তিনি কে? আপনারা আল্লাহর গোলাম হতে পেরে খুশি না বেজার? খুশি না বেজার? খুশি না বেজার? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। কলিজার টুকরা ভাইয়েরা আমার, আল্লাহ আপনাকে আমাকে, আপনাকে আমাকে জান্নাতে দেওয়ার জন্য সৃষ্টি করেছেন, বলেন আলহামদুলিল্লাহ। আপনাকে আমাকে জাহান্নামে দেওয়ার জন্য বানাই নাই। যদি জাহান্নামে দেওয়ার জন্য বানাইতেন তাহলে কোনো হিন্দুর ঘরে জন্ম দিতেন, কথা বলেন ঠিক কিনা? হিন্দুর ঘরে জন্ম দিলে আমরা হিন্দু পূজা করতাম, দুর্গা পূজা করতাম, কিন্তু আল্লাহ সুস্পষ্ট শিরিক থেকে বাঁচিয়ে আল্লাহর গোলামি করার যিনি তৌফিক দিয়েছেন তিনি কে? বলেন আল্লাহু আকবার। চিল্লায় বলেন আল্লাহু আকবার। এই জন্য ইমানদার বানিয়েছেন যিনি, তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তুমি ইমানের পথে থাকবে, পরীক্ষা আসবে না এমনটা হতে পারে না। ইমানের পথে থাকলে খোদ নবীর উপরে পরীক্ষা এসেছে, আল্লাহ নবীও পরীক্ষার সম্মুখীন হয়েছেন। আল্লাহর নবী, বিশ্ব নবী উঁচু উঁচু পাহাড়গুলো পাড়ি দিয়ে চলে গেলেন তায়েফের ময়দানে। তায়েফবাসীকে কালেমার দাওয়াত দিলেন, তায়েফবাসীরা প্রত্যাখ্যান করলো।